এই হচ্ছে জগন্নাথদেবের যে রথের যে দড়ি, যে দড়ি ধরে টানলে নাকি মানব জীবন সার্থক হয়ে যায়, এই মানব জীবন আর ফিরে আসা লাগে না। জগন্নাথদেবের রথযাত্রা সামিল হয়েছেন, আসলেই খুব চমৎকার লাগছে সবাইকে। জয় সুভদ্রা মহারানীর জয়। এই রথে চড়ে জগন্নাথ দেব যাত্রা করেছেন। এই নগরীর পাপী তাপি যে সৃষ্টিগুলো আছেন তাদেরকে এই পতিত পৃথিবী থেকে উদ্ধার করার জন্য। jaijagannath শুধু ভক্তবৃন্দ, আজ সাতই জুলাই দুই হাজার চব্বিশ রোজ রবিবার, আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয় তিথি এবং এই প্রতি বছর এই আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয় তিথিতে জগন্নাথ দেবের রথযাত্রার আয়োজন করা হয়। iscon কর্তৃক আয়োজিত এই রথযাত্রায় প্রতি বছর লক্ষাধিক লোক সমাগত হয়। আমরা সেই ইসকনের সেই আয়োজিত রথযাত্রায় অংশগ্রহণ করার জন্য এবং আপনাদেরকে রথযাত্রার এই দুর্লভ মুহূর্ত প্রদর্শনের সুযোগ করে দেওয়ার জন্য আজকে স্বামীবাগ মন্দির প্রাঙ্গণে হাজির হয়েছি। কিছুক্ষণের মধ্যেই এই রথযাত্রা উৎসব শুরু হবে।
স্বামীবাগ iscon কর্তৃক আয়োজিত এই রথযাত্রার জগন্নাথ, বলদেব এবং সুভদ্রার মেইন রথের পাশাপাশি যুগে যুগে ভগবানের বিভিন্ন অবতারের রূপ এবং ওনার পার্শ্বদেরকে নিয়ে ছোট ছোট রথেরও শোভাযাত্রা করা হয়েছে। এই যেমন প্রথম রথটিতে রয়েছে ভগবান রামের ছোট ভাই লক্ষ্মণ এবং ওনার অনুচর অথবা ভক্ত হনুমান। তারপরে রথটিতে রয়েছেন ভগবান ব্রহ্মা এবং সরস্বতী। তারপরে রথটিতে রয়েছেন ভগবান বিষ্ণু এবং লক্ষ্মী দেবী। পরবর্তী রথে রয়েছেন ভগবান রাম এবং সীতা। এদিকে রয়েছেন ভগবান শিব এবং পার্বতী এবং এই রথে রয়েছেন কলিযুগের অবতার গৌর এবং নিতাই এবং সর্বশেষ রথে শ্রী জগন্নাথের একটা প্রতিকৃতি দেওয়া হয়েছে। জগন্নাথদেবের রথযাত্রা উপলক্ষে বাংলাদেশ হিন্দু মহাজোট কর্তৃক এক বর্ণাঢ্য শোভাযাত্রা বের করা হয়েছে।
Jai Jagannath, Jai Jagannath, Jai Baladev,
স্বামী নয়ন পথগামী, নয়ন পথগামী ভব তুমি।
নয়ন পথগামী ভব তুমি, নয়ন পথগামী ভব তুমি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে।
প্রচলিত নিয়ম অনুযায়ী রথযাত্রা সবার আগে থাকে বলদেবের রথ, তারপরে থাকে সুভদ্রা মহারানীর রথ, সবার শেষে থাকে জগন্নাথ দেবের রথ। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি রথযাত্রায় সবার আগে ভগবান বলদেবের রথটিকে ভক্তরা ধীরে ধীরে টেনে নিয়ে আসছেন। রথযাত্রার এই বিশেষ দিনে জগন্নাথ, বলরাম, সুভদ্রার বিশেষ পূজার আয়োজন করেন তার ভক্তরা। আর রথযাত্রার কথা মনে হলেই সবার আগে মানসপটে ভেসে ওঠে পুরীর জগন্নাথ মন্দিরের রথযাত্রা। পুরীতে রথযাত্রা বিশ্ববিখ্যাত। পুরীতে রথযাত্রা দেখতে সারা পৃথিবী থেকে লাখো লাখো লোকের সমাগম ঘটে। পুরীর জগন্নাথ দেবের রথযাত্রা অনুসরণে বাংলায় রথযাত্রার সূচনা হয়। চৈতন্য মহাপ্রভু নীলাচল থেকে এই ধারাটি বাংলাদেশে নিয়ে আসেন এবং চৈতন্য ভক্তরা বাংলায় পুরীর আদলে রথযাত্রা প্রচলন করেন। বাংলাদেশের রথযাত্রার কথা বলতে গেলে সাভারের ধামরাইয়ের চারশো বছরের প্রাচীন রথযাত্রার কথা সবার আগে মনে পড়বে। আর গত কয়েক বছর ধরে স্বামীবাগ iscon কর্তৃক আয়োজিত এই রথযাত্রাও বিশেষভাবে উল্লেখযোগ্য।
এই তীব্র গরমে এই জল সেবাটা আসলে ভক্তদের মনে অনেক প্রাণ সঞ্চার করেছে, কারণ এই গরমে জল ছাড়া যদি থাকা যায় তাহলে যে কোনো সময় একটা বিপদ হওয়ার সম্ভাবনা থাকে।
Jai Jagannath, Jai Jagannath, Jai Baladev, Jai Subhadra.
Jai Jagannath, Hari বল হরি বল।
সুধী ভক্তবৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন জগন্নাথ দেবের রথযাত্রা দ্বিতীয় যে রথ, সুভদ্রা মহারানীর রথ এই মুহূর্তে ভক্তরা নিয়ে আসছেন। আপনারা এখন দেখতে পাচ্ছেন জগন্নাথ দেবের রথযাত্রা দ্বিতীয় যে রথ, সুভদ্রা মহারানীর রথ নিয়ে ভক্তরা তাদের এই রথযাত্রায় সামিল হয়েছেন। হরি বল, জয় জগন্নাথ, জয় সুভদ্রা মহারানীর জয়।
শাস্ত্রমতে জগন্নাথ দেবের এই রথ সম্পূর্ণ কাঠ দিয়ে তৈরি করা হয়। রথ নির্মাণে পেরেক, কাটা বা অন্য কোনো ধাতু ব্যবহার করা যায় না। বসন্ত পঞ্চমী তিথিতে সরস্বতী পূজার দিন থেকেই রথের উপযুক্ত কাঠ নির্বাচন শুরু হয়। কাঠগুলো নির্দিষ্ট পরিমাণে কাটা শুরু হয় নব রামনবমী তিথি থেকে, আর রথের নির্মাণ কাজ শুরু হয় অক্ষয় তৃতীয়া থেকে। যে তিনটি রথে জগন্নাথ, বলভদ্র এবং সুভদ্রা নগরযাত্রা বের হন, তাদের প্রতিটির পৃথক নাম এবং বিশেষত্ব রয়েছে। জগন্নাথ দেবের রথকে বলা হয় নন্দীঘোষ, বলরাম বা বলদেবের রথকে বলা হয় তালধ্বজ, আর সুভদ্রার রথকে বলা হয় দেবদোলন। স্কন্দপুরাণ, নারদ পুরাণ, পদ্মপুরাণ এবং ব্রহ্মপুরাণেও রথযাত্রার উল্লেখ রয়েছে। প্রচলিত বিশ্বাস অনুসারে রথের দড়িতে টান দিলে জ্ঞানে বা অজ্ঞানে করা সমস্ত পাপ ধুয়ে মুছে যায়। এছাড়া রথের দড়িতে টান দিলে জীবনের সমস্ত দুঃখ কষ্ট থেকে মুক্তি লাভ করা যায়। একশো যজ্ঞ করার সমান পুণ্য লাভ করা যায় রথের দড়িতে টান দিয়ে। এই বিশ্বাস থেকেই প্রতি বছর বাঙালি থেকে শুরু করে যারা জগন্নাথ দেবের কৃপায় বিশ্বাস করেন, বিশ্বব্যাপী জগন্নাথ দেবের রথযাত্রা অনুষ্ঠান আয়োজন করা হয়।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare.
ভগবান জগন্নাথ দেব এই পথে রথ নিয়ে যাত্রা করবেন, যার কারণে ভক্তরা গড় হয়ে প্রণাম করছে এবং হাতে ঝাড়ু নিয়ে এই রাস্তাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে তুলছে।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare.
এই হচ্ছে জগন্নাথ দেবের যে রথের যে দড়ি, যে দড়ি ধরে টানলে নাকি মানব জীবন সার্থক হয়ে যায়, এই মানব জীবন আর ফিরে আসা লাগে না। এবং ভক্তরা যে বিশ্বাস থেকে এই জগন্নাথ দেবের রথের দড়ি ধরে টানার জন্য ব্যস্ত হয়ে ওঠেন। এবং আমিও আমিও আমার পক্ষে সম্ভব হয়েছে এই রথের দড়ি ধরে টান দেওয়ার।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare
সে এক দুর্দান্ত এক আনন্দকর মুহূর্ত সৃষ্টি হয়েছে জগন্নাথ দেবের রথযাত্রা উপলক্ষে। ভক্তরা নেচে গিয়ে তারা তাদের আনন্দ উল্লাস প্রকাশ করছেন। জয় জগন্নাথ, জয় জগন্নাথ। এই তো এই হচ্ছে জগন্নাথ দেবের মেইন রথযাত্রা। এই রথে চড়েই জগন্নাথ দেব যাত্রা করেছেন। এই নগরীর পাপী তাপি যে সৃষ্টিগুলো আছেন তাদেরকে এই পতিত পৃথিবী থেকে উদ্ধার করার জন্য জগন্নাথ দেব আজকে বছরের একটি দিন প্রতি বছরই তিনি নগরীর উদ্দেশ্যে যাত্রা করেন।
এই রেলের মধ্যে একটা অ্যাম্বুলেন্স আছে, যদি কেউ অসুস্থ হয়ে যান, কোনো ভক্ত যদি অসুস্থ হয়ে যান, তাই জরুরি মেডিকেল সেবা প্রদান করার জন্য এই অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করা হয়েছে। এবং রেলের সবার পেছনে রয়েছেন বাংলাদেশ পুলিশের নিরাপত্তা রক্ষী, মানে বাংলাদেশ পুলিশের যে সবাই দায়িত্বে রয়েছেন বাংলাদেশ পুলিশ, শত শত পুলিশ এই র্যালি নিরাপত্তা রক্ষার্থে নিয়োজিত রয়েছেন আজকে। এবং বাংলাদেশ পুলিশকে ধন্যবাদ যে এমন একটা এমন একটা পরিবেশে তারা নিরাপত্তা দিতে সক্ষম হচ্ছেন। কোনো ধরনের দুর্ঘটনা ছাড়াই আমরা আশা করবো যে রথযাত্রার সম্পূর্ণ কাজ সমাপ্ত হয়ে যাবে।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare.
বিভিন্ন শাস্ত্রে এবং পুরাণে জগন্নাথদেবের রথযাত্রা নিয়ে বিভিন্ন ধরনের প্রচলিত ধারা বা লৌকিক গল্প প্রচলিত আছে। কোথাও আছে যে মহারানী সুভদ্রা যখন কৃষ্ণের বাড়িতে বা তার বাবার বাড়িতে এসে তার দাদা কৃষ্ণ এবং বলরামকে বলেছে নগর পরিক্রমা যাবেন, তখন কৃষ্ণ এবং বলরাম তাতে সাড়া দিয়ে নগর সুভদ্রা দেবীকে নগর পরিক্রমা করানোর জন্য যে রথের যাত্রা বের করেন, তার থেকে রথযাত্রা সৃষ্টি হয়। আবার শ্রী চৈতন্যদেবের মতে এমনও কথিত আছে যে ভগবান শ্রীকৃষ্ণ যখন দ্বারকা রাজা হন, বৃন্দাবনে বৃন্দাবনে তার সখীরা বা সখারা, তার যে ভক্তবৃন্দ ছিল বা বন্ধুরা ছিলেন, তারা আসলে ভগবানের সান্নিধ্য থেকে ভগবানের যেই সেবা করা থেকে বঞ্চিত হচ্ছিলেন। কারণ ভগবানের যে চাকচিক্যময় যে সিংহাসন বা রাজ সিংহাসনে আসীন থাকতেন, সেখান থেকে এসে তার ভক্তদেরকে সময় দিতে পারতেন না। যার কারণে বছরের একটা সময়ে ভগবান শ্রীকৃষ্ণ বৃন্দাবনে এসে তার ভক্তদের সাথে মিলিত হতেন। তো সেই সময়টা থেকে রথযাত্রার আসলে সময় বলে মনে করা হয়।
আসলে নানান ভাবে নানান ধরনের কাহিনী এবং লোককথা প্রচলিত আছে এই জগন্নাথদেবের মহিমা সম্পর্কে, জগন্নাথদেবের প্রচলন সম্পর্কে। বাট আমরা যারা সনাতন ধর্মাবলম্বী আছি তারা জগন্নাথদেবকে পূজ্য দেবতা বলে মান্য করি। লৌকিক কাহিনী বা গল্পগুলোতে যাই থাকুক না কেন, jagannathdev হচ্ছেন জগতের নাথ বলে বিশ্বাস করা হয়।
রথযাত্রার মাহাত্ম্যের ব্যাপারে কঠোপনিষদে উল্লেখ আছে যে আত্মানং রথিনং বিদ্ধি শরীরং রথমেবতু বুদ্ধিং তু সারথিং বিদ্ধি মনো প্রগ্রহমেবচ। এর অর্থ হচ্ছে এই দেহই রথ আর আত্মা দেহরূপ রথের রথী, আর ঈশ্বর থাকেন অন্তরে। তার মানে দাঁড়ায় ঈশ্বর আমাদের অন্তরে থাকেন, তার কোনো রূপ নেই, তিনি সর্বত্র বিরাজিত। শাস্ত্রমতে তাই মানুষের দেহ হচ্ছে রথ এবং ঈশ্বর হচ্ছেন তার সারথি। পরমেশ্বর ভগবান শ্রী জগন্নাথকে দর্শন করলে এই জড়জগতে জন্ম মৃত্যুর আবদ্ধতা ও মায়ামমতা থেকে মুক্তি লাভ সম্ভব। এই বিশ্বাসকে ধারণ করে সনাতন ধর্মাবলম্বীরা রথযাত্রা উৎসব উদযাপন করে আসছে। রথযাত্রা সনাতন ধর্মাবলম্বীদের কাছে অন্যতম ধর্মীয় উৎসব এবং বাঙালি সংস্কৃতির অবিচ্ছেদ্য অংশ হিসেবে পরিণত হয়েছে।
জগন্নাথ দেবের রথযাত্রা এখন মতিঝিলের যে বিখ্যাত যে শাপলা চত্বর, এই শাপলা শাপলা চত্বর অতিক্রম করে বাম দিকে অগ্রসর হবে। এই হচ্ছে শাপলা চত্বর। যদি ভক্তবৃন্দ, জগন্নাথ দেবের এই রথযাত্রায় আমরা আস্তে আস্তে মতিঝিলের যে মেট্রো স্টেশন, মেট্রো স্টেশন পার হয়ে তারপরে ঢাকেশ্বরী মন্দিরের দিকে এগিয়ে যাবে। এই মন্দির ঢাকেশ্বরী মন্দিরে যেতে যেতে প্রায় দেড় দুই ঘন্টা লেগে যেতে পারে। তো আমরা দেখি কতক্ষণ এই র্যালির সাথে আমরা যেতে পারি। পরে যখন যদি টায়ার্ড হয়ে যায় তখন হয়তো আমরা আসলে ব্যাক করবো। তুমি যাও ঢাকেশ্বরী মন্দির পর্যন্ত।
অনেক ইচ্ছে করছে যাওয়ার জন্য ঢাকেশ্বরী মন্দির পর্যন্ত, কিন্তু এতটাই গরম, এতটাই রোদ, ঘেমে টেমে একদম অবস্থা কাহিল। দেখি কতটুকু যেতে পারি।
আর রাস্তার দুই পাশে আসলে শত শত এবং হাজার হাজার ভক্ত ভক্তবিন্দু জগন্নাথ দেবের এই রথযাত্রাকে দর্শনের জন্য এসে হাজির হয়েছেন। তো জগন্নাথ দেবের রথযাত্রা এখন রাষ্ট্রপতি ভবন পার হয়ে ওই রাস্তা, বাম দিকের যে রাস্তা, ওই রাস্তা দিয়ে ঢাকেশ্বরী মন্দিরের দিকে চলে যাবে। আমরা মনে হয় আজকের মতো এখানে বিদায় নেব। মনে হচ্ছে না আমরা আর আগাবো, কারণ এই তীব্র গরমে অলমোস্ট আসলে আমরা টায়ার্ড হয়ে গিয়েছি। ইচ্ছা ছিল খুব যাওয়ার, কিন্তু গরমে আসলে সম্ভব হচ্ছে না। জগন্নাথ দেবের র্যালি যখন মহামান্য রাষ্ট্রপতি ভবন পার হচ্ছে, ঠিক সেই সময় আসলে আমরা আজকে আমাদের এই জগন্নাথ দেবের র্যালি থেকে বিদায় নিচ্ছি। সবাইকে ধন্যবাদ আমাদের এই আজকের এই ব্লগ ভিডিওটি দেখার জন্য। আশা করি জগন্নাথ দেবের এই রথযাত্রার পর্বটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টস করে আমাদের পাশে থাকবেন। দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো জায়গায়। ততদিন ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর কে ফ্যামিলি ব্লগসকে অবশ্যই আপনাদের সাথে রাখবেন। jaijagannath, জয় বলদেব, জয় সুভদ্রা।